আপনি যদি খালি দাদা ওই কারখানায় যাইতেন।
দাদা।
আমি আগে সারের ব্যবসা করতাম স্যার, এই সারের ব্যবসা নেই স্যার, সারের কোনো ব্যবসা। আগে আমি দুই হাজার এক সাল থেকে আমি এগারো সাল পর্যন্ত সারের ব্যবসা, ব্যবসা নেই। এবং এটা মনে করেন অনেক রকম সমস্যা। এখন এটা সরকারের চোখ, হ্যাঁ, আর কৃষকদের দেওয়া লাগে বাকি। আমার মনে হয় মাঠে এখনো সেই
ব্রিফিং দেই, ইয়াটা হিসাবটা আসুক তারপর।
হয়তোবা।
ঠিক আছে, উনি যেহেতু স্বীকার বলছে যে ওই যে আগে ছিল ব্যবসা করতেন, ওখানে বস্তা আছে, এখানে বস্তা আছে, কিন্তু ওগুলো লুকাইছেন, এগুলো তো তালা ভেঙে আমাদের বের করতে হবে।
যে ওইখানে যে আপনার ইয়ে কাটা রয়েছে, তারপর অনেকগুলো ছড়ানো রয়েছে নিচে।
না, এটা যদি ধরেন না ধরে নিলাম যে আপনি আগে ব্যবসা করতেন, এখন করেন না, আপনি সেটা বলবেন যে আমি ব্যবসা করতাম, আমার তখনও আপনি বলেন তালা ভেঙে বের করার পর যখন আমরা নখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছি যে এই সার, তখন আপনি বলছেন হ্যাঁ আমার এটা কেন করলেন না? মানে সার যে আছে এটা স্বীকার করলেন না, স্বীকার করেন না।
এই শামীম, শামীম ডান পাশে দুই পাশে আছে।
উদ্দেশ্য, আমি এখানে আসার পরে আমাকে কয়েকজন কৃষক বলছে যে আমরা এখান থেকে বেশি দামে সার কিনি,
মানে এটা কত বছরের ঘটনা এটা?
গত কয়েক মানে এখান থেকে সার নেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে অবৈধভাবে সার মজুত করা হয়েছে। এর প্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং উপজেলা কৃষি অফিসার সহ আমরা এখানে অভিযান পরিচালনা করি এবং এখানে কয়েকটি গুদামে প্রায় দুই হাজার বস্তা বিভিন্ন ধরনের সার মজুত রাখা অবস্থায় পাওয়া যায়। এখানে যিনি মজুত করেছেন তাকে সার ব্যবস্থাপনা আইন দুই হাজার ছয় অনুযায়ী তিরিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং যেসব সার এখানে অবৈধভাবে মজুত করা আছে এই সারগুলো সরকার নির্ধারিত মূল্যে আমরা একটি কমিটি করে দিয়েছি, তারা কৃষকদের কাছে সরাসরি বিক্রি করবেন।